ঐতিহ্যবাহী দিঘির পাড় বাজার গতকাল 12ই আগস্ট সন্ধ্যার সময় ব্যাপকভাবে এই নদী থেকে মাঝে মাঝে একটি প্রচণ্ড স্রোত আসে, একেবারে যেমন নিচ যাও উপর যাও চরকির মতন ঘুরে, যার ফলে এখানে অনেক দোকানপাট ছিল, সেই দোকানপাট একদম 10 থেকে 15-20 মিনিটে ব্যাপকভাবে স্রোতের মাধ্যমে দোকানগুলো ভেঙে ফেলায়। হঠাৎ করে মানুষ আহু তাহু করে ভাঙতে পারে না, খাম কোটার যা ছিল ঘরের চাল দোকানে যা আপনার সব কিছু নিয়ে গেছে নদীতে, দোকানপাটগুলো বিলীন হয়ে গেছে। দেখেন কি অবস্থা। এই দোকান সাংবাদিকরা বিভিন্ন স্টাফরা ড্রোন ক্যামেরা দেয় এটা সুসজ্জিতভাবে দেখছেন কি অবস্থা, নদীর প্রেক্ষাপট, নদীর সিচুয়েশন। মানুষ পুরা টঙ্গিবাড়ি থেকে মুন্সিগঞ্জ জেলা থেকে জড়ো হচ্ছে নদীর পরে বৈকালবেলা আজ 13ই আগস্ট। এখানে অনেক দোকানপাট, অনেক দোকানপাট দেখেন ভেঙে ফেলেছে, অনেক দোকান ছিল এই দেখায় দোকানগুলো দ্রুত মিস্ত্রি যার যার মালিকরা তারা কষ্ট করে সরিয়ে দিচ্ছে। গতকাল আমরা এখানে এসেছিলাম ঘুরতে কামারপট্টি, এরকম হয়নি। আজ গতকাল থেকে আজকে প্রচণ্ড স্রোতের মধ্যে নদীর প্রবল স্রোতে পানিও বাড়ছে, স্রোতও বাড়ছে, যার ফলে সব কিছু ভেঙে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। তাই কর্তৃপক্ষরা যদি এখানে কেয়ার নেন, আশা করি কিছুটা সেফ হবে। কারণ আস্তে আস্তে দিঘির পাড় বাজারে ধীরে ধীরে অনেক দোকানপাট বিলীন হয়ে যাবে, জায়গা বিলীন হয়ে যাবে।
আমরা কালকে স্কুল বন্ধ না খোলা? কালকে জি।
কালকে হ্যাঁ কালকে খোলা খোলা। আমরা মনে করছিলাম বড় বন্ধ।
কালকে মনে হয়।
দেখুন আরো কত দোকানপাট ভাঙা শুরু হয়েছে, হয়তো অনেক জায়গা জমি দোকানপাট ধীরে ধীরে ভাঙতেছে নদীর সংকেত।
এই যে খাম্বার এইভাবে গড়গুলি বাঙ্গালানোর দরকার আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার কোনো দোকানপাট আসেনি?
হ্যাঁ, আমার দোকান পাট আছে,
দোকানপাটকে কি নদীতে বিলীন হয়েছে নাকি ভেঙে ফেলেছেন তাড়াতাড়ি করে?
নদীতে তো বিল্ডিং হয়েছে আরো আগে আমার দোকানপাট। আমি আবার নতুন করে
আলহামদুলিল্লাহ। তাই এই যে এই ভাঙাটা গতকাল কখন থেকে শুরু হয়েছে ভাঙাটা?
এই রাত্র 12টা থেকে শুরু, 12টার থেকে প্রায় 4টা ঘর বিলীন করে নিয়ে গেছে নদী।
12টা থেকে না? তো নদীতে, তাই না? শুধু দর্শক মিনিট দেখছেন, এই দেখেন আমার ভাই দালোয়ার কাছে সাক্ষাৎ দিলেন। গতকাল 12টাতে হঠাৎ শুরু হয় নদীর প্রবল স্রোতে, যার ফলে মানুষ জড়ো হলেও মিস্ত্রি তেমন কাজ করতে পারে না। তাই কর্তৃপক্ষরা যদি এটা কেয়ার নেয় এই নদীর সেফ রাখার জন্য, তো ভবিষ্যতে আশা করি নদীর দিঘি বা বাজার সেফ না, আস্তে আস্তে এই প্রবন্ধ স্রোতে বাজার বিলীন হয়ে যাবে।
4টি ঘর নিয়ে গেছে রাত্র 12টার থেকে, রাত 12টার পরে 4টি ঘর নিয়ে গেছে।
4টি গড় রাত 12টা পরে নিয়ে গেছে। এই দেখেন মানুষ আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সাংবাদিকের রে দিন রে মানে রে এতদিন হয় নাই। কথা বলেন, কথা বলেন। উদা ক্যামেরা ভিডিও করে দেয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
যে গতকাল যে রাত 12টা বাজে ভাঙলো, তখন আপনার স্পটে ছিলেন নাকি বাড়িতে ছিলেন?
না না, বাড়িতে ছিলাম, ঘুমাইছিলাম।
খবর পেয়েছেন তাই না? তাই এই পর্যন্ত কয়টা দোকান নদীতে বিলীন হয়েছে জানেন? 5টা না? 5টা। তারপরে সকাল থেকে অন্য অন্য দোকানপাট সরিয়ে সরিয়ে নিয়েছে না?
সরাই নিতে আছে মনে
আজকে কোনো বিলীন হয় না? আজকে দোকানপাট বিলীন হয় না নদীতে?
না, নদীতে হয় ভেঙে চলে হইতেছে।
হ্যাঁ। দেখেন শুধু দর্শক কত স্রোত, পানিও বাড়ছে স্রোতও বাড়ছে, যার ফলে প্রচণ্ড স্রোতের কারণে ধীরে ধীরে এই নদী বাজারে সংলগ্ন দোকানপাট বাজারে অ্যাটাক করছে। এইগুলো যদি এখন থেকে সরকার প্রিপারেশন না নেয় তাহলে আরও কঠিন অবস্থা থাকবে।
কালকে হালাই পুরে আমার খাঙ্গা।
কত মানুষ জড়ো হচ্ছে পুরা টঙ্গিবাড়ি থেকে, টঙ্গিবাড়ি ইউনিয়ন থেকে অনেক মানুষ হচ্ছে দেখার জন্য। আমরা আল্লাহ কাছে I hope, আশা করি আর যা না ভাঙে এবং কর্তৃপক্ষরা যেন হ্যাঁ এইগুলা সুনির্দিষ্ট খেয়াল রাখেন।
লাইভ দেখাইতেছে।
দেখান মাঝে মাঝে প্রচণ্ড ঘূর্ণিঝড়ের মতো পানির ভেতর প্রবল স্রোত, মাটির নিচে তারা ফেটে চৌচির করে ফেলায়।
বলে যে আমগো নুনানি কদিন করে কিনে আনি।
10 মিনিট 15 মিনিট পর পরে দেখা যাচ্ছে আমরা দেখছি নদীর মাঝখান দিয়া বিভিন্ন সাইড দিয়া এই যে প্রচণ্ড স্রোত, এই স্রোত দেখা মাটির নিচে যা কিছু সব গোতলা সব কিছু চৌচির করে দেয়, যা ফলে বাজারে অ্যাটাক করে পার দেয়া, যা ফলে দোকানপাট থাকলে খাম কিনে সঙ্গে ভেঙে চুরমার করে।
দেখছো কেমন করছে, বাইরে গেল
এই দেখান কি অবস্থা নদীর, কি অবস্থা নদীর,
বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল।
দেখুন নদীর কি অবস্থা, নদীর কন্ডিশন। যদি সরকার যদি এটা কোনো পদক্ষেপ নেয় তাহলে 2025 সালে এই বাজার আশা করি টিকে রাখা যাবে, নাহলে আস্তে আস্তে এই বাজার বিলীন হয়ে যাবে, জায়গা যেমন সব কিছু চৌচির হয়ে যাবে।
ও যে একটা আমরা কারেক্টটা কাইটা।
বাংলাদেশে বেশি নাই, মাঝে মাঝে বাইরে মাঝে মাঝে কমে যায়।